তাহলে কি এই ছাত্ররা ফ্যাসিবাদের ভাষায় কথা বলছে যারা ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন করলো তারা এখন নিজেরাই হয়ে উঠতে চাইছে অন্তত পক্ষে বিএনপি নেতার এই বক্তব্য থেকে সেরকম তো মনে হচ্ছে ডিসেম্বরের এই শীতের সময়ে হঠাৎ করেই যেন রাজনীতির অঙ্গনে একটা উত্তাপ দেখা যাচ্ছে এই উত্তাপটা সবচেয়ে বড় আকার ধারণ করেছে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটি এই দুটো সংগঠনের একটা ঘোষণার মাধ্যমে তারা ঘোষণা করেছে একত্রিশে ডিসেম্বর কেন্দ্রীয় শহীদ মিনারে এক অনুষ্ঠানের মাধ্যমে তারা জুলাই বিপ্লবের ঘোষণাপত্র প্রকাশ করবে এবং এই ঘোষণাপত্র জিনিসটা আসলে কি তারা অবশ্য এটাকে অনেকে বলছে যে প্রোক্লেমেশন অব জুলাই রেভলিউশন ওনারাই বলছেন ওনাদের যারা নাকি উদ্যোক্তা এটার তারা বলছেন এবং ওনারা সবাই যার যার ফেসবুকে এই ঘোষণাগুলি বলছেন সবাইকে সেখানে হাজির হতে বলছেন যেমন জাতীয় নাগরিক কমিটির যে ভেরিফাইড ফেসবুক পেজ আছে সেখানে তারা দুটো পোস্ট করেছেন একটা পোস্টে লিখেছেন ডিসেম্বর হাজার বিপ্লবীরা প্রস্তুত আবার আরেকটা লিখেছেন যে জুলাই আবার প্রায় কাছাকাছির সময়ে সরকারের অন্তর্বর্তীকালীন সরকারের যিনি উপদেষ্টা আছেন আসিফ মাহমুদ তিনি তার নিজের ভেরিফাইড অ্যাকাউন্টে পরপর দুটি ইংরেজিতে পোস্ট দিয়েছেন বলে আমি একটা পত্রিকায় মানে প্রথম আরতে দেখলাম প্রথমটাই লেখা ছিল কমরেডস নাও অর নেভার আর দ্বিতীয়টা লেখা হলো অফ জুলাই প্রোক্ মানে এই জুলাই রেভুলেশনের প্রোক্লেমেশনটা যদি এখন প্রকাশ করা না যায় আর কখনই করা যাবে না প্রশ্ন হলো কি আসলে ভাই আরো সবাই এমনি আপনার জাতীয় নাগরিক কমিটি যিনি আহ্বায়ক আছেন নাসিরুদ্দিন পাটমারি তিনিও তার ফাফাদ আব্দুল্লাহ লিখেছেন কমরেডস একত্রিশে ডিসেম্বর নাও অর নেভার আবার উনি আরেকটা পোস্ট দিয়েছেন প্রোক্লেমেশন অফ জুলাই রেগুলেশন একত্রিশে ডিসেম্বর শহীদ মিনার বিকাল তিনটা মানে মোটামুটি সবাইকে তারা দাওয়াত করছে এদের সবারই ফেসবুকে কয়েকশো মানে না ঠিক মানে হাজার হাজার লক্ষাধিক ফলোয়ার আছে তারা সবাই এটা দেখেছে নিশ্চয়ই এবং ধারণা করা যায় তো এখন আমার মনে প্রশ্নটা হলো এই জিনিসটা আসলে কি ওই দিন তারা কিসের প্রোক্লেমেশন ঘোষণা করবেন মানে কি ঘোষণাপত্র তারা জাতির সামনে নিয়ে আসবেন জুলাই রেভুলেশন হয়ে গেছে জুলাই মাসে জুলাই রেভুলেশন শুরু হয়েছে অগাস্টের পাঁচ তারিখ সেটা চূড়ান্ত একটা অর্জন হয়েছে সেরাচারী সরকার প্রধান শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়ে গেছে নতুন সরকার গঠন হয়েছে এবং এতদিন আমরা মনে করেছি এই সরকারের সঙ্গে এই ছাত্রদের একটা সম্পর্ক আছে ছাত্ররা যা দাবি করছে সরকার সেটা মেনে নিচ্ছে ছাত্রদের তিনজন প্রতিনিধি সরকারের মধ্যে উপদেষ্টা হিসেবে আছে তো তারাই মিলে মিলেমিশে চালাচ্ছে এবং প্রত্যেকটা যে সরকার সংস্কার কমিশন করছে অনেকগুলো প্রত্যেকটা সংস্কার কমিশনে ছাত্রদের প্রতিনিধি আছে এবং এমনও শোনা যায় মন্ত্রণালয়ের কাজ কর্মেও নাকি তারা হস্তক্ষেপ করছে ছাত্ররা বিভিন্ন অফিসে যাচ্ছে সরকারি কর্মকর্তাদের এখানে যাচ্ছে যে তারা তদবির করছে তারা দাবি করেছিল যে ছাত্রলীগকে নিষিদ্ধ করতে হবে সরকার নিষিদ্ধ করে দিয়েছে তবে তারা প্রথম হোচটটা খেয়েছে যখন তারা প্রেসিডেন্টকে নিষিদ্ধ করতে চেয়েছে প্রেসিডেন্ট প্রেসিডেন্টের পদত্যাগ দাবি করেছিল তখন আবার সেটা সরকার মানেনি এখন প্রশ্ন হল যে এরা আসলে এখন কি ঘোষণা করতে চায় কি চায় তারা মাঝখানে আমাদের মনে হলো এই ছাত্ররা বুঝে রাজনৈতিক দল করতে চায় কিন্তু ইদানিং তারা বলছে তারা রাজনৈতিক দলও করবে না তারা অনেক রাজনৈতিক শক্তি হিসাবেই থাকবে খুব ভালো কোনো সমস্যা কিন্তু প্রশ্নটা হচ্ছে তারা ওখানে কি বলবে কৌতূহল হচ্ছে তারা কি বলবে আমরা জানতে চাই কিসের প্রক্লেমেশন এবং সে ঘোষণাপত্রে কি দেখেন আমাদের স্বাধীনতার যুদ্ধের সময় কিন্তু একটা স্বাধীনতার ঘোষণাপত্র ছিল সেই ঘোষণাপত্রটা উনিশশো সালে সালের দশই এপ্রিল এটা লেখা হয় এবং সতেরোই এপ্রিল আনুষ্ঠানিকভাবে প্রচার করা হয় সেটার নাম দেওয়া হয়েছিল ইংরেজিতে প্রক্লেমেশন অফ ইন্ডিপেন্ডেন্স এবং সেখানে বলা হয়েছিল যে কীভাবে কীভাবে কেন বাংলাদেশকে বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করার প্রয়োজন হল কেন বাংলাদেশ পাকিস্তানি হানাদার বাহিনীর হাত থেকে মুক্ত করার জন্য একটা যুদ্ধে লিপ্ত হওয়ার প্রয়োজন দেখা দিল এই সমস্ত নানা কাহিনী ছিল এবং পরবর্তী বছর বাহাত্তর সালের ষোলোই ডিসেম্বর আমাদের যে সংবিধান সেই সংবিধান প্রণীত হওয়ার আগ পর্যন্ত এই প্রোক্লেমেশন অফ ইন্ডিপেন্ডেন্স ছিল আমাদের সংবিধানের মতো এবং সর্বশেষ যে পঞ্চদশ সংশোধনী হয়েছে সংবিধানের সেটাতে কিন্তু এই প্রোক্লেমেশন অব মানে ইন্ডিপেন্ডেন্স মানে স্বাধীনতা যে ঘোষণাপত্র সেটাকে এই সংবিধানের সঙ্গে অঙ্গীভূত করা হয়েছে এখন ওইটার আলোকে নাকি ওটা তারা অনুপ্রাণিত হয়ে তারা নতুন করে বিপ্লবের ঘোষণাপত্র করতে যাচ্ছে এটা বোঝাবো কঠিন কিন্তু যে জিনিসটা হয়েছে সেটা হলো আরো দুদিন আছে এর মধ্যে এটা নিয়ে নানা আলোচনা হচ্ছে আলোচনা কীভাবে হচ্ছে এরই মধ্যে সারজি আলম হাসনাদ আবদুল্লাহ তারা প্রেস কনফারেন্স করেছে আজকে এবং করে তারা বলেছে তারা কি চায় তারা মুজিববাদী সংবিধানের কবর রচনা করবে তারপরে তারা আরো অনেক কিছু তারা করতে চাচ্ছে সেগুলো তারা বলতেছে আওয়ামী লীগকে ফ্যাসিবাদী দল হিসাবে নাসিবাদী দল হিসেবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে আরও অনেক কিছু তারা করবে হয়তো এই সংবিধানকে যদি রচনা করে তাহলে এই সরকারের কি অবস্থা হবে সেই প্রশ্নটা কিন্তু থেকে যাবে কারণ এই সরকার তো এই সংবিধানের আলোকেই গঠিত হয়েছে তো তারা আসলে কি চাচ্ছে এটা বলা বড় কঠিন তবে তরি যে কাজটা হয়েছে সেটা হলো যে সরকারের পক্ষ থেকে একটা এই ব্যাপারে একটা বিবৃতি এসেছে সেই বিবৃতিটা কে দিয়েছে দিয়েছে প্রধান উপদেষ্টা প্রেস উনি বলেছেন যে এইটার সঙ্গে এই যে ছাত্র আন্দোলনের পক্ষ থেকে যে একত্রিশে জুলাইয়ের বিপ্লবীর যে ঘোষণাপত্র করা হবে একত্রিশে ডিসেম্বর তার সঙ্গে অন্তর্বর্তীকালীন সরকারের কোন সম্পৃক্ততা নেই এবং এটা প্রাইভেট ইনিশিয়েটিভ একটা তারা এভাবে এটাকে মানে সংজ্ঞায়িত করছে এইভাবে এটাকে দেখছে তার মানে আপনি যদি এই মানে উদ্যোগটাকে সমর্থন করেন তাহলে আপনি একটা ব্যক্তিগত উদ্যোগে বেসরকারি উদ্যোগে নেওয়া কোন একটা বিষয়কে সমর্থন করলেন এর সাথে সরকারের কোনো সম্পর্ক নাই তাহলে এটা ঘোষণা করার মাধ্যমে তারা আপনি কি করতে চায় অনেকে বলেন যে বিপ্লব তো ভাই শেষ হয়ে গেছে আর পাঁচ মাস আগে পাঁচ মাস পরে আপনি কেন ওই যে অনেকটা কথা বলে পরে না অনেকে যে বিয়ে হয়ে গেছে পাঁচ মাস আগে পাঁচ মাস পরে বিয়ের কাবিন নামা করতেছেন আপনারা কেন রে ভাই এটা করে কি আপনারা দেশটাকে একটা খুব ভালো দিকে নিয়ে যাবেন নাকি দেশে একটা অস্থিতিশীল পরিস্থিতির দিকে নিয়ে যাবেন এই প্রশ্নটা কোন উঠবে আবার আপনারা একটা প্রক্লেমেশন করলেন সেই প্রোক্লেমেশনটা যেহেতু সরকার বলছে এদের সঙ্গে তার তাদের কোন সম্পর্ক নাই তারা মানবে যদি তারা না মানে তাহলে এই প্রক্লেমেশনের মূল্য কি যদি আপনাদের এই প্রক্লেমেশনটা কেউ না মানে সরকার না মানে আপনি এটা কি করবেন ভাই এটা করে আপনি কেন এত লোক নিয়ে যে ঘোষণা করবেন এটা কি আপনাদের লোকবল প্রমাণ করার জন্য আপনাদের কত শক্তি আছে সেটা দেখানোর জন্য করতেছেন আপনারা কারণটা কি নাকি আপনারা সরকারকে বাধ্য করার জন্য মানার জন্য বাধ্য করবেন এবং সেজন্য আন্দোলন করবেন কিন্তু আপনাদের আন্দোলনের সঙ্গে কে থাকবে অলরেডি যে দিছে মির্জা আব্বাস আজকে বলেছেন যেহেতু এটার ব্যাপারে আলম হাসনাদ আবদুল্লাহ এরা যেহেতু প্রেস কনফারেন্স করেছেন করে তারা যখন বলেছেন যে নফসিবাজবাদ আওয়ামী লীগকে বাংলাদেশে অপ্রাসঙ্গিক ঘোষণা করা হবে মুজিববাদী সংবিধানকে কবরস্থ করা হবে ঘোষণা দিয়েছেন এই ঘোষণার বিপরীতে তিনি বক্তব্য দিয়েছেন এবং সেখানে উনি কি বলেছেন শুনুন উনি বলেছেন সংবিধানকে কবর দেওয়ার কথা বলেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তারা ছাত্র জনতার আন্দোলনকে এককভাবে নিজেদের করে নিতে চায় শহীদের রক্তের উপর লেখা সংবিধানকে কবর দেওয়ার কথা শুনলে কষ্ট লাগে এই কথাগুলো তো মির্জা আব্বাস বলেছেন মির্জা আব্বাস কে মির্জা আব্বাস কিন্তু বড় নেতা তার মানে মির্জা আব্বাসের এই বক্তব্য বিএনপির বক্তব্য এবং সংবিধানের ব্যাপারে বলেছেন যে সংবিধানে খারাপ কিছু থাকলে তা যোগ্য এই সংবিধানকে সংশোধন বা করা যাবে তাকে কবর দেওয়া হবে এভাবে বলা ঠিক নয় এগুলো ফ্যাসিবাদের ভাষা তাহলে কি এই ছাত্ররা ফ্যাসিবাদের ভাষায় কথা বলছে যারা ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন করলো তারা এখন নিজেরাই ফ্যাসিবাদী হয়ে উঠতে চাইছে অন্তত পক্ষে বিএনপি নেতার এই বক্তব্য থেকে সেরকমই তো মনে হচ্ছে আমরা কি দেখছি তারা কি একটু বেশি বাড়াবাড়ি করছে অথবা তাদের যতটুকু ক্ষমতা তার চেয়ে বেশি কিছু করার চেষ্টা করছে তারা যদি এগুলো দাবি আগে উপস্থাপন করতে চায় তাহলে তারা দাবি আগে উপস্থাপন করুক সমস্যা নেই কিন্তু এই বিপ্লবের প্রক্লেমেশন যখন তারা ঘোষণা করে তখন তারা কি এই বিপ্লবের সোল এজেন্সি নিয়ে নিয়েছে একক কর্তৃত্ব তারা দাবি করতেছে যেটা তারাই করবে এই বিপ্লবের সঙ্গে কি তারা ছাড়া কেউ ছিল না নাগরিক কমিটি নাগরিক কমিটি তখন কি বিপ্লবের সঙ্গে ছিল নাগরিক কমিটি জন্ম হয়েছে পরে তো না আপনি বলবেন না তারা বিপ্লবের সময় ছিল পরে তারা নাগরিক কমিটি গঠন করেছে তো এরকম তো অনেকেই ছিল নিজেদের নাম ই করে গোপন করে বিএনপি আন্দোলনে ছিল না বিএনপির ছাত্ররা যে ছাত্রদল তারা কি আন্দোলনে ছিল না যুবদল এই আন্দোলনে ছিল না কে ছিল না হাসিনা এবং তার অনুগত কয়েকজন বাদে আর কে ছিল না এই সবাই ছিল তাহলে যদি ঘোষণা করতে হয় তাহলে সবাই করবেন আপনারা যেন একক দায়িত্ব নিচ্ছেন কেন আপনাদের একক দায়িত্বটা কে দিছে ভাই এই সমস্ত প্রশ্ন কিন্তু উঠতে শুরু করেছে আমি জানি না ওনারা কি একটু বেশি দ্রুত যাচ্ছেন অথবা ওনারা কি খেয়ে হারিয়ে ফেলছেন খেয়ে হারিয়ে ফেললে কিন্তু গাড়ি অ্যাক্সিডেন্ট করবে খেয়ে হারিয়ে ফেললে কিন্তু গোত্তা খাবেন আমি মনে করি সবাইকে সংযত হতে হবে কার বুদ্ধিতে কে চলছে জানি না এর পেছনে অন্য রাজনৈতিক শক্তিও থাকতে পারে সেগুলো নিয়ে আমরা কালকে হয়তো একটু কথা বলতে চাইব প্রিয় দর্শক এখন এ পর্যন্তই আল্লাহ হাফিজ